সম্প্রতি পাকিস্তান সরকার দাবি করেছে, পূর্ব পাকিস্তান তাদের বিনিয়োগ ও সম্পদের বর্তমান মূল্য হিসাবে বাংলাদেশে তাদের নয় দশমিক একুশ বিলিয়ন রুপি পরিশোধ বাধ্য। তাদের মতে উনিশশো একাত্তর সালের আগে তারা পূর্ব পাকিস্তান এই সম্পদ ও বিনিয়োগ করেছিল। তবে এই দাবিকে বাংলাদেশ সরকার বলেছে অযৌক্তিক ও হাস্যকর। সাবেক অর্থমন্ত্রী এ এম মুহিত এই দাবির জবাবে বলেছেন, স্টুপিড অ্যান্ড ইডিয়ট। বাংলাদেশের পাল্টা দাবি আরও বড়। তাদের মতে পাকিস্তান বরং বাংলাদেশের কাছে পাওনা চার দশমিক বাউান্ন বিলিয়ন মার্কিন ডলার, যা সুদসহ দাঁড়ায় চুরানব্বই দশমিক চৌত্রিশ বিলিয়ন ডলার। এই অর্থের মধ্যে রয়েছে সরকারি প্রভিডেন্ট ফান্ড, সঞ্চয়পত্র, বৈদেশিক সহায়তা এবং উনিশশো সত্তর সালের ভায়ালভোলা ঘূর্ণিঝড়ের পর পাঠানো দুইশো মিলিয়ন ডলারের আন্তর্জাতিক সাহায্য, যা লাহোরে পাঠানো হয় পূর্ব পাকিস্তানের পরবর্তীতে। এই আর্থিক দাবি দেওয়া নিয়েই আজ সতেরোই এপ্রিল ঢাকায় বসেছে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। বাংলাদেশের পক্ষে বলেছে তারা বৈঠক সমস্ত তথ্য উপাত্ত সহ তাদের হিসাব পেশ করবে। বিশ্লেষকদের মতে এই আর্থিক বিরোধ শুধু অর্থনৈতিক হিসাব নয়, এটি দুই দেশের রাজনৈতিক সম্পর্ক নতুন করে চাপ তৈরি করতে পারে। দীর্ঘদিন পর এই ইস্যু উঠে এসেছে পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট আড়াল করার কৌশল বলেও অনেকে মনে করছেন। পাকিস্তানের নয় দশমিক একুশ বিলিয়নের দাবি নাকি বাংলাদেশের চুরানব্বই বিলিয়নের হিসাব? আজকের এই বৈঠক কতটুকু অগ্রগতি হয় তার দিকে তাকিয়ে আছে দুই দেশই। আমরা আপনাদের জানাবো পরবর্তী সব আপডেটে, শুধুমাত্র জিবিসি বাংলায়, সত্য ও ন্যায়ের পথে। আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।